নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ৪ জুন ২০২৪-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. অবশ্যই এখানে আজকে আপনারা জানেন যে ভোটের আজকে রেজাল্ট পাবলিশড হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা যদি দেখি আজকের দিনে অনেকগুলো সক্ষেত্রী গ্রহের কিন্তু প্রভাব থাকছে। এক হচ্ছে চন্দ্র এবং মঙ্গল যোগ, যেখানে কিন্তু মঙ্গল অবশ্যই কিন্তু সক্ষেত্রী এবং চন্দ্র এবং মঙ্গলের কিন্তু মহালক্ষ্মী যোগ কিন্তু কানেকশান দিচ্ছে, এবং শুক্র বর্তমানে অস্তমিত হলো, সেও কিন্তু সক্ষেত্রী। অত্যন্ত বেশ কিছু শুভ যোগ অবশ্যই এখানে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ একটা শুভ ঘটনা, এটা আপনারা শুভ ঘটনা হিসেবেই দেখতে পারেন যে শুভ অনুষ্ঠান, শুভ ঘটনা এবং এই যে সংমিশ্রণ এবং আজকে শুক্রের নক্ষত্র ভরণীর প্রভাব, এটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ প্রভাব এবং অবশ্যই এই বিষয়ে আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে আমি মনে করি যেটা অবশ্যই ভালোর দিকে ইন্ডিকেট করছে। এবং এখানে আজকে যে বিষয়টাকে আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চন্দ্র আজ কিন্তু ভরণী নক্ষত্রে অবস্থান করার জন্য এবং ভরণীর অধিপতি শুক্র সক্ষেত্রেই থাকার জন্য মানুষের মধ্যে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, ভোগ বিলাস, উন্মাদনা, মানসিক ইচ্ছা, শখ এগুলো কিন্তু পূর্ণ হওয়ার একটা জায়গা থাকছে। কিছু নেগেটিভ এফেক্ট আছে, আমি অবশ্যই সেগুলো বলছি, কিন্তু আগে যেগুলো ভালো সেগুলো বলে নিই। জেনারেলি আজকে দিনটা যে বিষয়গুলোর জন্য অবশ্যই দিনটা ভালো থাকবে, শুক্র হচ্ছে আমাদের সুখের কারক গ্রহ। আপনার সুখ অবশ্যই পারিপার্শ্বিক পরিস্থিতি, অন্য ব্যক্তির সুখ এবং অবশ্যই মানুষের মধ্যে সামঞ্জস্য রাখার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। শুধু তাই নয়, ভরণী নক্ষত্রকে আমাদের অ্যাস্ট্রোলজিতে যে রূপক বা যে ছবি দ্বারা কল্পনা করা আছে সেখানে আমরা যেটা দেখতে পাই ওম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেম, অর্থাৎ প্রজননতন্ত্র। সেই প্রজননতন্ত্রর কারণ অবশ্যই ভরণী নক্ষত্রের নতুন কিছু হওয়া, নতুন কিছু উদ্ভাবনী হওয়া, আপনারা যদি দেখেন নতুন কিছু সৃষ্টি হওয়া, এগুলো কিন্তু ভরণী নক্ষত্রের গুণ। সরকার স্থাপন হওয়া দেশের ক্ষেত্রে পুনরায়, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভরণী নক্ষত্রের একটা প্রভাবের আন্ডারেই কিন্তু আসছে। আজকের দিনটায় লেখক, লেখিকা, যারা গবেষক, যারা রিসার্চার, যে কোনো বিষয়ে নতুন কিছু উদ্ভাবনের চেষ্টা করছেন, নতুন কিছু করে দেখাবার চেষ্টা করছেন, নতুন কিছু প্রয়াস করছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ এবং ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। শুক্র আমাদের শুধু ভৌতিক সুখ নয়, আমাদের ভেতরের সৃষ্টি, আমাদের ভেতরের কলা, আমাদের ভেতরে যে অবচেতন মন, এগুলোকেও কিন্তু কন্ট্রোল করে। অবশ্যই সেটা আপনাদের ক্ষেত্রে কিছু ভালো লাগার বিষয়, নিজস্ব কিছু যে ভালো লাগে, একদম পার্সোনাল যে বিষয়গুলো আপনার ভালো লাগে, সেই জায়গাগুলোতে আজকের দিনে শুক্র কিন্তু অত্যন্ত পজিটিভ বা ভালো ফল অবশ্যই দেবে। প্রথমেই বলবো আজকের দিনে চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে এমনি ডেফিনেটলি আজকের দিনটা টার্গেট ভিত্তিক কাজ, কোনো কারোর সঙ্গে যোগাযোগ সংযোগ স্থাপনের ক্ষেত্রে ভালো, কিন্তু শুক্রের প্রভাবে অনেকের মধ্যে একটু গা ছাড়া ভাব, একটু অলসতা, একটু অন্যমনস্কতা মনের ভেতর কিন্তু জেনারেলি থাকতে পারে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপনার সৃষ্টি, ক্রিয়েটিভিটি এগুলো কিন্তু যদি ভালো হয়, অবশ্যই ক্রিয়েটিভ কাজের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো যাবে। এছাড়া cinema, media, telefilm, telecommunication, social media, Press media, printing media, news media, এগুলোর কিন্তু প্রাধান্য অবশ্যই কিন্তু এই শুক্রের নক্ষত্রের প্রভাবে বাড়বে এবং শুক্র বুধের যোগে এটা কিন্তু অবশ্যই বাড়ে। এবং আপনারা জানেন যে ন্যাচারালি আজকের দিনটা এমনই, এই প্রেস মিডিয়া, নিউজ এজেন্সি এদের ক্ষেত্রে কিন্তু এমনি গুরুত্ব বাড়বে এবং একই সঙ্গে একটা তাল মিলিয়ে ছন্দ কিন্তু ছকের সঙ্গে সবসময় থাকে। এটার মানে এটা ভাববেন না সবসময় যে ভরণী নক্ষত্রের জন্য আজকে ঘটনা ঘটছে আর ওই ঘটনা ঘটার জন্য আজকে ভরণী নক্ষত্র, এগুলোর মধ্যে একটা সূক্ষ্ম সংযোগ সবসময় কিন্তু থাকে, যেটার সঙ্গে যেটা অবশ্যই সমান্তরালে চলতে থাকে। আজকের দিনটা অন্যান্য বিষয়ের মধ্যে যদি দেখি, অবশ্যই কিন্তু ব্যবসার ক্ষেত্রে cosmetics, electronics item, light camera studio, media, এগুলোর জাতীয় ব্যবসাগুলো ভালো যাবে। এবং ব্যবসার মধ্যে যারা খাদ্যদ্রব্য ইত্যাদি ব্যবসা করছেন, কোনো ধরনের গ্রহরত্ন, শৌখিন দ্রব্যাদি, সুগন্ধি দ্রব্য, পারফিউম, আতর এই জাতীয় কাজগুলো যারা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশনযুক্ত বা ভালো ফলের আওতাধীন আজকের দিনটা হতে পারে। শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, প্রেম সম্পর্ক, রিলেশনশিপ এগুলো কেমন যাবে সেটা নিশ্চয়ই বলবো। তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা মনে হয় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু বিস্তারিত আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। আপনি যদি ভিডিওটি এখন ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল Astrological Science এবং অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের ফেসবুক গ্রুপ এগুলোকে অবশ্যই কিন্তু যুক্ত রাখবেন। আর অবশ্যই এবার আমরা শুরু করছি অন্যান্য পার্টগুলো। এবার সম্পর্ক এবং প্রেমের কারক গ্রহ হচ্ছে শুক্র এবং এই শুক্রের নক্ষত্রে গিয়ে চন্দ্র অবস্থান করছে, একদম রাতে গিয়ে সে সূর্যের নক্ষত্রে আসছে। তো অবশ্যই রাত অবধি যে সময়টা পাচ্ছেন শুক্রের নক্ষত্রের কানেকশান, এখানে প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ডেফিনেটলি ভালো এবং প্রেমের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ। কিন্তু যেহেতু মঙ্গল এবং চন্দ্রের মধ্যে একটা সংযোগ বা কানেকশান চলছে, তো সেক্ষেত্রে এটাও খেয়াল রাখতে হবে প্রেমের ক্ষেত্রে একটু নিজের জেদটা অপরের উপর চাপিয়ে দেওয়া, নিজের জেদটা বজায় রাখার জন্য প্রয়াস করা, এই জাতীয় বিষয়গুলো যাদের মধ্যে কাজ করছে তাদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে ভালো দিকগুলোর সঙ্গে সঙ্গে কিছু বিষয় এই বিষয়ে জেদ বা পার্টনার হয়তো বাধ্য হয়েই আপনার কথা মেনে নিচ্ছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু থাকতে পারে। পরে সেটা নিয়ে হয়তো অশান্তি হলো ইত্যাদি, সেই জাতীয় বিষয়গুলো অবশ্যই কন্ট্রোল করতে হবে, একে অপরের সঙ্গে সহমত পোষণ করে এগোবার চেষ্টা করতে হবে। আদারওয়াইজ প্রেমের ক্ষেত্রটা ভালো, নতুন প্রেমের যোগাযোগ আছে, প্রেমজ বিবাহের কানেকশান কিন্তু খুব জোরালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে ডেফিনেটলি আজকের দিনটাকে আপনি চুজ করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, দাম্পত্য জীবন মোটের উপর পজিটিভ থাকবে। কিন্তু দেখুন, যেহেতু চন্দ্রমঙ্গল যোগ এবং এই যোগের ওপর শনি দৃষ্টি আছে, তো মানুষের মন মানসিকতা কিন্তু কিছুটা অ্যাগ্রেসিভ থাকবে, একটু জেদি থাকবে এবং যারা একটুতে হতাশাগ্রস্ত বা কোনো ক্ষেত্রে আজকের দিনে হতাশ হবেন তাদের ভেতরে কিন্তু ক্রোধের সঞ্চার হওয়ার একটা সম্ভাবনা আছে। সেটা অন্যান্য ক্ষেত্রে যদি দেখেন এই ভোট পরবর্তী হিংসা বা রেজাল্টের পরবর্তী হিংসা, এগুলো কিন্তু এই শুক্রের নক্ষত্র যখন পাস করে যাবে, মানে সূর্যের নক্ষত্র যখন কৃত্তিকে আসবে, এই জাতীয় বিষয়গুলোকে আমরা কিছুটা লক্ষ্য করতে পারি। তবে এটা খেয়াল রাখবেন, এই বিষয়টা খুব বেশি কিছু নয়, কেন শুক্রের এখানে নক্ষত্রের প্রভাব ইত্যাদি এগুলো কিন্তু কাজ করছে। কিন্তু কিছু ক্ষেত্রে এই শনির দৃষ্টি চন্দ্রের উপর আছে, কিছুটা হতাশা, সেখান থেকে একটু ক্রোধ রাগের সঞ্চার হওয়া আপনার এটা কিন্তু হতে পারে। পরবর্তী সময় চন্দ্র রাশি পরিবর্তন করে অমাবস্যায় প্রবেশ করবে। তা আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো। আজকের দিনে অর্থনৈতিক বিষয় বলবো, একটু খরচ প্রবণ দিন, হাত খোলে কিছু খরচ হতে পারে, এদিক ওদিক করে কিছু খরচ হয়ে গেল, আপনি কিছু কেনাকাটি বা বিশেষ কিছু কেনাকাটি করে ফেললেন, এই জাতীয় খরচগুলো বেশি প্রাধান্য পেল। এই জাতীয় ক্ষেত্রে একটু আপনাকে কন্ট্রোল করেই এগোতে হবে। আর আয়ভাবের ক্ষেত্রটা খারাপ না, আয়ভাব যথেষ্ট ভালো যাবে। ব্যবসায়িক লাভ, আর্থিক যোগাযোগ হবে, সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন। ফাটকা লাভের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে এবং অর্থাযোগ, অর্থ আগমন আজকের দিনে কিন্তু ভালো থাকবে। এবং এখানে শুক্রের যে প্রভাব, অবশ্যই আমি মনে করি যে আপনার সুখের জন্যই বেশি ব্যয় বা সুখ স্বাচ্ছন্দ্য রাখতে গিয়ে কিছু হয়তো আপনি বাসে আসার বদলে গাড়িতে এলেন, ক্যাব বুক করে এলেন, সেখানে কিছু খরচ হলো, এই যে বিষয়গুলো, এগুলো ইন জেনারেলি কিছুটা ঊর্ধ্বগামী হতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলবো, আজকের দিনটায় মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা এড়িয়ে চলার চেষ্টা করবেন। নিজে মহিলা হলেও এটা অবশ্যই কিন্তু কিছুটা ফলো করে চলার চেষ্টা করবেন, এটা কিন্তু খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখা কিন্তু খুব দরকার। আর অন্যান্য বিষয়ের মধ্যে এখানে এবার আমাদের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে অবশ্যই কিন্তু ভরণী। ভরণী নক্ষত্র সম্পর্কে আপনি শুনলেন। ভরণী নক্ষত্র অনেকে একটু ভয় ভীতি, ভৌতিক বিষয়গুলোতে ভয় পাওয়া, এগুলো কিন্তু অনেকের ভেতরে কাজ করে। তো নক্ষত্র হচ্ছে ভরণী। যদি আপনার জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি ভরণী হয়, যদি হয় পূর্ব ফাল্গুনী বা পূর্বাষাঢ়া, তাহলে দিনটা আপনার জন্য অত্যন্ত ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার যদি আপনার রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী বা পূর্বাষাঢ়া হয়, তাহলে আপনার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো কাটবে। ভালো কাটতে পারে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া, আর এদের ক্ষেত্রে ভালো কাটতে পারে। এবং ভালো কাটতে পারে চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণার। কিছু সমস্যা থাকবে বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতীর। কিছু বাধা বিপত্তির সমস্যা থাকবে মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা। আর আমি এখানে যাদের কথা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রথম গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করব সেটা হচ্ছে আজকের বারবেলা। আজকের বারবেলা হচ্ছে সকাল 6:35 থেকে 8:15-র মধ্যে, পুনরায় দুপুর 1:14 থেকে দুপুর 2:55-র মধ্যে। আর কোনো সময় বারবেলা থাকছে না। যদি চান এই সময় শুভ কাজগুলি পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই যদি দেখি আজকে যে সংখ্যার প্রভাব থাকছে সেটা হচ্ছে অবশ্যই আজকের দিনে 6 সংখ্যার প্রভাব, যার মধ্যে রোমান্টিক কিছু মুহূর্ত, কিছু বার্তা, কিছু নতুনের কিছু খোঁজ, এগুলো কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে এরকম ধরনের 6-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকে রং হচ্ছে অবশ্যই যদি দেখি আজকে যে রংটি প্রাধান্য পাচ্ছে সেটা ঘি রং বা একটু অফ হোয়াইট কালার। মেষ লগ্নটি ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু লাল এবং সাদা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে অবশ্যই কিন্তু হলুদ, নীল এবং অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে লাল, সাদা, নীল ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে লাল, সাদা, নীল, হলুদ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে এবং অবশ্যই এখানে কিন্তু সবুজ রঙও ব্যবহার করা যেতে পারে। এখানে কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, মাফ করবেন, কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এখানে কিন্তু অবশ্যই কিন্তু আজকের দিনে নীল, অফ হোয়াইট, হলুদ এবং হালকা কোনো ক্রিম কালার জাতীয় রং। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু এখানে হলুদ, সাদা, নীল এবং অবশ্যই কিন্তু লাল রং। যদি শারীরিক সমস্যা চলে হলুদটা একদমই অ্যাভয়েড করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, এখানে হলুদ, অফ হোয়াইট এবং অবশ্যই ক্রিম কালার। আর ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে সবুজ, লাল, সাদা, নীল। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে বা দাম্পত্য সমস্যা হলে সবুজটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা হালকা কোনো রং ব্যবহার করতে পারেন, হালকা কোনো ধরনের লালের শেড, হালকা কমলা শেড, এগুলো ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নীল, সাদা, অবশ্যই কিন্তু লাল এবং অফ হোয়াইট। কুম্ভের ক্ষেত্রে হলুদ, অফ হোয়াইট, সাদা, লাল ব্যবহার করতে পারেন, নীল ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে অবশ্যই সাদা, লাল, অফ হোয়াইট, হলুদ ব্যবহার করতে পারেন। অনেকগুলি রঙই আজকে সিমিলার ছিল, আর রঙটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বলে লগ্ন না জানলে রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা, অবশ্যই এবার আপনারা শুনতে থাকুন। প্রথমে মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি লগ্নে এবং চন্দ্র আজকে শুক্রের নক্ষত্রে থাকছে। বেশিরভাগ সময়টাই রাতে সূর্যের নক্ষত্রে। সুখ শান্তি, আপনার আনন্দ, আশা আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আগ্রহ তো থাকবে, তার সঙ্গে কেনাকাটি, শখ সাধ পূর্ণের কাজ, প্রয়োজনীয় কাজ, শখের কাজের প্রতি আপনার কিন্তু অত্যধিক আগ্রহ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পড়াশোনা, বিদ্যাভাব এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ভালো। তবে একটু কাজ ফাঁকি দেওয়ার প্রবণতা যাদের ভেতর কাজ করছে তাদের ক্ষেত্রে এই কাজের জায়গাটা ফাঁকি দেওয়া বা কিছু কাজ কন্টিনিউ না করা, এই ধরনের বিষয়গুলো থাকছে। বিবাহকেন্দ্রিক বিষয়ে যারা কাজ করছেন, কোনো ইভেন্ট রিলেটেড কাজ করছেন, ভালো। জেনারেল ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি থাকবে। কথা বেশি যারা রাখেন তাদের ক্ষেত্রে দিনটা পজিটিভ এবং প্রগতিশীল থাকবে। আর এখানে দেখুন আজকের দিনে কিছু বিষয় রোজ নামছে, আবার ডেলি রুটিনটা কিছুটা চেঞ্জ হবে, এটা আমরা দেখতে পাচ্ছি। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশান, সোশ্যাল ওয়ার্ক, আউটডোর ওয়ার্কসগুলো মোটের উপর ভালো যাবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি উন্নতি পাবেন আজকের দিনে। এবং আজকের দিনে আমি মনে করি যে স্পেশালি কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যাত্রা, কমিউনিকেশান এগুলোর ক্ষেত্রেও দিনটা কিন্তু খুব ভালো। সেভিংস ফান্ডিং করলেও কিছু বিষয় আপনার ভোগ সুখের চাহিদা, বিলাসিতায় কিছু খরচ হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়।
বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃষর অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের সরাসরি অবশ্যই কিন্তু চন্দ্র দ্বাদশভাবে। একটু ঘুমের পরিমাণ বাড়বে, তবে কিছু মানসিক ইচ্ছা তৃপ্তিদায়ক ঘটনা আজকের দিনে ঘটতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে কিছু সদর্থক পদক্ষেপ পেতে পারেন। কমিউনিকেশন ভালো হবে, কিছু জায়গায় ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে। ওভার টাইমের কিছু টেন্ডেন্সি কর্মক্ষেত্রে থাকতে পারে। বিদ্যাযোগ শুভ, বিদ্যার ক্ষেত্রে ভালো ফল পাবেন, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো ফল পাবেন এবং আজকের দিনে সরকারি কাজের ক্ষেত্রেও ভালো ফল পাবেন। মেডিকেল কাজ ইত্যাদি এগুলো কিন্তু ভালো যাবে। অনলাইন ভিত্তিক কাজগুলোতে কিন্তু গ্রোথ আজকের দিনে আমরা দেখতে পাবো। সেভিংস ফান্ডিং করতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। লো অর্গান ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন, তবে লগ্নস্থ যেহেতু শুক্রের প্রভাব, এখানে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, আপনার কিছু ইম্পর্টেন্ট কাজ হওয়ার ক্ষেত্রে ভালো। তবে চলতি রোগ ভোগের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার, এই জায়গাটা একটু সচেতন থাকবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসা লাভ হতে পারে, বিবাহ সংযোগের বিষয়ে ভালো ফল পেতে পারেন, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রটাও খারাপ না, স্বাভাবিক থেকে ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। এটা মাথায় রাখবেন আজকের দিন একটু ঘোরাঘুরি, দৌড়ঝাঁপ, ব্যস্ততা এটা কিন্তু বেশি থাকতে পারে। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান একাদশ এবং শুক্রের কানেকশন দ্বাদশে। দেখুন, একদিক দিয়ে আয় ভালো হবে আর একদিক দিয়ে কিছু খরচের রাস্তাও কিন্তু তৈরি হবে। বিদেশ যাত্রা, দূরযাত্রার সম্ভাবনা আছে। যারা অলরেডি দেশের বাইরে, রাজ্যের বাইরে বা জেলার বাইরে অবস্থান করছেন তাদের ক্ষেত্রে কিছু শুভ ঘটনা ঘটতে পারে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, ঘুমের পরিমাণ বাড়া কমার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, ঘনিষ্ঠতা বাড়তে পারে। নতুন প্রেমের যোগাযোগেও কিন্তু আজকের দিনটা ভালো ফল পাবেন। বিদ্যা, বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো যাবে। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। জেনারেল কর্ম ব্যবসায় ভালো গেলেও যারা চাকরি ব্যবসা করেন একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকতে পারে। শুক্রবুধের যে কানেকশান চলছে এখানে কিন্তু আপনার নতুন কিছু অপরচুনিটি, সুযোগ এগুলো কিন্তু যেতে পারেন। ফাটকা লাভের যোগ আছে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকার সম্ভাবনা আছে। সন্তানের দূরে কিছু যাত্রা, বিদেশে পড়তে যাওয়া ইত্যাদি ক্ষেত্রেও ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে একটা লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। হ্যাঁ, আর একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু আজকে চন্দ্র একাদশ অবস্থান করছে, লোন প্রাপ্তি, শখের কাজ এগুলো ডেফিনেটলি আজকের দিনে করা যেতে পারে, সেখানে সমস্যা নেই। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবস্থান করছে দশমভাবে। শুক্রের কানেকশন কর্মমুখী দিন থাকবে, সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, উন্মাদনা এগুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বজায় থাকবে। যাত্রা, কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান এগুলোতে ভালো ফল পাবেন। আউটডোর কমিউনিকেশানগুলো জেনারেলি আজকের দিনে ভালো ফল থাকবে। ইচ্ছা শখ পূরণের কাজ হতে পারে, গৃহস্থলীর কাজ, বাড়ির কাজে সফলতা লাভের যোগ আছে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় ক্ষেত্রগুলোতে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। নতুন প্রেমে যোগাযোগে কিন্তু অসুবিধা নেই। চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য সামান্য কিছু বিষয় একটু রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু বেশি থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করবেন। পরিবারের সদস্যদের মতকে কিন্তু বেশি মাত্রায় গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে সর্বাধিক ভালো হবে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা এগুলো কিন্তু মোটের ওপর বেশ ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু যোগাযোগপূর্ণ। হায়ার স্টাডিজের ক্ষেত্রেও আজকের দিনটা ভালো যেতে পারে। তবে এটা মাথায় রাখবেন, শুক্রের কানেকশানে এখানে প্রাপ্তিযোগ পাবেন, কিছু আশা আকাঙ্ক্ষা পূরণ, শখ পূরণ এগুলোতে ভালো ফল পাবেন। মেডিকেল ইত্যাদি কাজগুলো ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে।
আর এখানে বিভিন্ন ক্ষেত্রে আমি বলবো কেনাকাটি, আপনার শখের কাজ, বিশেষ কিছু কাজ, এগুলো ডেফিনেটলি আজকের দিনে করা যেতে পারে। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো নিয়ে আপনি ভাবনা চিন্তা করতে পারেন। আর এখানে এটা বলা যাবে যেহেতু চন্দ্র শুক্রের কানেকশান, যারা আর্টিস্ট আছেন, কলাকুশলী আছেন, তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ থাকবেন। কোনো সমস্যা এলে পরিবারের সদস্যদের মতকে গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই ভাগ্যস্থানে, ভাগ্যস্থানে চন্দ্রমঙ্গল যোগ, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে সব দিক থেকে আজকের দিনটা পজিটিভ থাকবে। শুক্রের কানেকশন থাকার জন্য কর্মমুখী দিন থাকবে, যোগাযোগ তো খুব ভালো হবে, যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ, কোনো কাজ শুরু করা, অনলাইনের কাজগুলোতে ভালো ফল পাবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ করতে পারেন। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কসগুলোকে বেশি প্রাধান্য দিতে পারেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো যাবে। নতুন প্রেমের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। শুক্র বৃহস্পতি কানেকশন যেহেতু চলছে, এটা খেয়াল রাখবেন। হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো কিন্তু কিছু বিষয়ে বাড়তে পারে। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এছাড়া যে কোনো মিডিয়া রিলেটেড কাজকর্ম, যে কোনো ধরনের ভ্রমণ পেশা, টিকিট বুকিং, যারা অনলাইনে কিছু সেলিং করেন বা সেলসের কাজ চাকরির ক্ষেত্রে যারা করছেন, তারা কিন্তু ইন জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে এটুকু বলতে পারি যে আজকের দিনটা ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে বেশ কিছু কাজ উতরে যেতে পারেন। আর কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ধর্মকর্ম, আধ্যাত্মিক কাজে উন্নতি, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যন্ত ভালো কাটবে। অবশ্যই ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচে ডেসক্রিপশন সহ করে কার্ডে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি, কন্যার সাপেক্ষে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির অষ্টমে, এখানে চন্দ্রমঙ্গল কানেকশন এবং শুক্রের নক্ষত্র। ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে, কিছু কাজ ঘুরপথে হবে, কিছু বিষয় আচট কিছু প্রাপ্তির যোগ আছে, ফাটকা লাভের সংযোগ হরস্কোপে আছে। সেভিংস, ফান্ডিং এই জাতীয় বিষয়গুলো করতে পারেন। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে। কারোর সঙ্গে যোগাযোগের জন্য দিনটা কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশান এগুলো কিন্তু ভালো হবে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচির কিছুটা হেরফের আজকের দিনে হবে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। জব ট্রান্সফারের যোগ হরস্কোপে থাকছে। চন্দ্রমঙ্গল কানেকশানের জন্য আজকের দিনে জীবন জীবিকা সংক্রান্ত বিষয়, কিছু লাইফস্টাইলের ক্ষেত্রেও কিছু চেঞ্জ, পরিবর্তন এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া আজকের দিনটা এটুকু বলবো, গবেষণা, রিসার্চ, আধ্যাত্মিক সাধনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি আজকের দিনটা ভালো ফল পাবেন। সম্পর্কের ক্ষেত্রটা খারাপ না, নতুন প্রেমে যোগাযোগে কিন্তু আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন থাকছে এবং প্রেমজ বিবাহ ইত্যাদি আলোচনার ক্ষেত্রেও আজকের দিনটা ভালো। সেকেন্ড ম্যারেজের কিছু কানেকশান আছে, এটাও খেয়াল রাখতে হবে। কিছুটা আপনার খাওয়া দাওয়া রুচি কিছুটা পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে নেশা দ্রব্য ইত্যাদি সেবনের বদ অভ্যাস যাদের আছে সেগুলো কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে বাড়তে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সেখানেই টোটাল বিষয়টা জানতে পারবেন। অনলাইন কাজকর্মগুলোর মধ্যে গ্রোথ, উন্নতি এগুলো কিন্তু আজকের দিনে খুঁজে পাবেন। আর পরিবারের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
তুলালগ্ন তুলা রাশির ক্ষেত্রে অধিপতি শুক্র অবশ্যই তার নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে। শরীর মনে এনার্জি থাকবে, কিছু ট্রান্সফরমেশন চেঞ্জ এগুলো হতে পারে। কোর্ট কাচারি বিষয় থাকলে একটু চোখ কান খোলা রেখে আজকে দিনে এগোবেন। যে কোনো ক্ষেত্রে আইনি ক্ষেত্রে কিছু চেঞ্জেস ইত্যাদিগুলো হতে পারে। জেনারেল কর্মভাব ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ অবশ্যই থাকবে। চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য জেনারেল ব্যবসাও ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রেও লাভ, আর্থিক উন্নতি এগুলো কিন্তু বজায় থাকবে। দাম্পত্য ক্ষেত্রে একটু বেশি অভিমান, একটু জেদ, এগুলো বিষয়গুলো একটু বেশি বর্তাতে পারে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন, মেডিকেল কাজ ইত্যাদিগুলো ভালো ফল পাবেন। সেভিংস ফান্ডিং, অর্থ কড়ি উদ্ধার, কোনো ধরনের আটকে থাকা টাকা উদ্ধার, কোর্ট কাছারি চক্করে ফেঁসে থাকা টাকা উদ্ধার, এগুলো ক্ষেত্রে দিনটা ভালো। এবং লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হতে পারে। আর এখানে সম্পর্ক, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলোতে আজকের দিনটা মোটের উপর ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে আমি এটুকু বলবো, যদি গতদিন একটু বাদানুবাদ হয়ে থাকে তাহলে কিন্তু আজকের দিনে কিছুটা রেশ হরস্কোপে থাকতে পারে, এটা খেয়াল রাখবেন। আর জেনারেলি রাজনীতি, ধর্মচর্চা, সোশ্যাল ওয়ার্ক এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনটায় খুবই ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। তবে কিছু বিষয় আজকে আপনার চেঞ্জ অবশ্যই হতে পারে, লাইফস্টাইল, আপনার পরিস্থিতি সেটা আপনার চাইতে না চাইতে, তাই চেঞ্জের বিষয়টা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। ট্রান্সফার হতে পারে অন্য কিছু, সেগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেহেতু চন্দ্রমঙ্গল যোগ চলছে, তো সেক্ষেত্রে বৃশ্চিকের মানুষদের কিন্তু একটু ছোটোখাটো বিষয় জেদ, আবেগ এগুলো বাড়বে। ষষ্ঠের কানেকশানে মেডিকেল কাজ করতে পারেন। ভাগ্য লগ্নের কানেকশান অবশ্যই কিছু পড়াশোনায় প্রাপ্তি যোগ থাকবে, কোনো ইম্পর্টেন্ট কার্যাদিগুলো আজকের দিনে হতে পারে। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, কিন্তু একটু ক্রোধান্বিত মানসিকতা এটা কিন্তু কিছু ক্ষেত্রে থাকতে পারে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রটা ভালো, আপনার প্রেমজ কামজ ইত্যাদি চাহিদাগুলো পূরণ হতে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা অত্যন্ত পজিটিভ। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক যোগাযোগ এগুলো থাকবে। সামাজিক যোগাযোগ ইত্যাদিতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। ঘোরাফেরা ইত্যাদি মধ্যেও আপনি কিন্তু কিছুটা উন্নতি সূচক সংবাদ পেতে পারেন। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতেও জেনারেলি ভালো ফল পাবেন। আর এটুকু বলতে পারি, যেহেতু এখানে অবশ্যই শুক্রের কানেকশান, তো এখানে কিন্তু শুক্র দ্বাদশপতি, একটু খরচ বাড়বে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশ যাত্রার যোগ হরস্কোপে থাকছে। বিদেশে বা দূর জেলায় দূর রাজ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। যে কোনো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু আমি মনে করি যে ওভার টাইম কিছুটা কাজের ক্ষেত্রে দায়িত্ব বেশি থাকা এই জাতীয় সম্ভাবনাগুলো বেশি থাকছে। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে কিন্তু ভালো যাবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নিন। ঘুমের পরিমাণ তবে কিছুটা বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। অবশ্যই লাইফ পার্টনার, বিজনেস পার্টনাররা কিছু বললে এদের মতকে একটু কানে তোলার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের সরাসরি কিন্তু অবশ্যই কিন্তু চন্দ্রের অবস্থান রাশির পঞ্চম ভাবে। তো এখানে প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে নতুন সম্ভাবনা আসতে পারে, কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো, হালকা হজমের সমস্যা ইত্যাদি কিন্তু থাকতে পারে, কর্মভাব ভালো যাবে, কাজের ক্ষেত্রে যোগাযোগ উন্নতি, প্রাপ্তিযোগ এবং কর্মক্ষেত্রে কিছু শুভ ঘটনা ঘটার সংঘবদ্ধ প্রভাব আজকের দিনে থাকতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে দিনটা কিন্তু খুব ভালো যেতে পারে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। এখানে আপনার কোনো ক্রিয়েটিভিটি, প্রতিভা, সৃজনশীল কিছু প্রতিভা থাকলে সেক্ষেত্রে আপনি ডেফিনেটলি ভালো ফল আজকের দিনে পাবেন। চাকরি ব্যবসার অধিপতি বুধ বর্তমানে অস্ত গেছে, ফলত চাকরি ব্যবসার ক্ষেত্রে এমনি আজকের দিনটা খারাপ না, কিন্তু বড় ডিসিশন নিতে হলে আপনার কিন্তু ভাবনা চিন্তা করতে হবে। তবে ইন্টারভিউ আগে থেকে থাকলে সমস্যা নেই, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন, সেখানেও প্রবলেম হরস্কোপে থাকছে না। কিন্তু ধরুন চাকরি ছাড়ার প্রশ্ন বা ইত্যাদি আসছে, সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। সন্তান ভাব আজকের দিনে কিন্তু শুভ থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা অত্যধিক আবেগপূর্ণ হতে পারে, একটু বেশি ইমোশনকে আপনাকে কন্ট্রোল করতে হবে। আর এখানে বিবাহকেন্দ্রিক যোগাযোগ ইত্যাদিগুলো কিন্তু আছে। মহিলাদের সঙ্গে বাকবিতণ্ডা এড়িয়ে চলবেন। চলতি রোগভোগ একটু সমস্যার সৃষ্টি করতে পারে, এদিকটা খেয়াল রাখবেন। বিনোদন, ভোগ সুখের চাহিদা ইত্যাদি এগুলো কিন্তু বিলাসিতা এগুলো কিন্তু বাড়তে পারে, এগুলো অবশ্যই আপনাকে কিন্তু একটু সংযত রেখে করতে হবে। আর জেনারেলি আপনি অপরচুনিটি পাবেন, সুযোগ পাবেন, আয়ের সংযোগ থাকবে, এগুলোতে আপনি জেনারেলি আজকের দিনটায় ভালো ফলই পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মকরে কিন্তু অবশ্যই কিন্তু সরাসরি লগ্ন বা রাশি কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু চতুর্থভাবে। মনের ঘরে চন্দ্রের অবস্থান আবেগ অনুভূতিকে বাড়াবে এবং চন্দ্রমঙ্গল যোগ একটু জেদকেও বাড়াবে। শুক্রের কানেকশান পঞ্চমে, এটা খুব ভালো, এক্সেলেন্ট। এখানে কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, প্রতিভা, আপনার মন মানসিকতা অবশ্যই কিন্তু এখানে পজিটিভ ভাইব্রেশন আপনার কোনো কাজের ক্ষেত্রে প্রদান করবে এবং কর্ম বিষয়ে আপনি কিন্তু ডেফিনেটলি আজকের দিনে কিন্তু পজিটিভ ভাইব্রেশনযুক্ত কোনো ফল আজকের দিনে পেতে পারেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাছ থেকে আরম্ভ করে বিশেষ শখের কোনো কাজ এগুলো করতে পারেন। সন্তান ভাব শুভ থাকবে, তবে হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো কিন্তু জেনারেলি আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশান হরস্কোপে থাকছে। পরিবারের কারোর আগমন, বন্ধু সমাগম হতে পারে, ডেফিনেটলি কোনো পারিবারিক কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকতে পারে। সাধারণ যাত্রা, কমিউনিকেশন এগুলো ভালো হবে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। আর এখানে বিশেষত আমি এটুকু বলবো যে চতুর্থস্থ চন্দ্র কানেকশান গৃহস্থলী, ব্যবসা, কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কোনো কাজকর্ম এগুলোর মধ্যে আপনি কিন্তু ডেফিনেটলি পজিটিভ ভাইব্রেশন পাবেন। এটা কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো ফল থাকবে। আর যে কোনো বিষয়ে আজকের দিনে মেডিকেল কাজের ইত্যাদি এগুলো কিন্তু করতে পারেন, সেখানে কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। অনলাইন কাজের ভেতরে অগ্রগতি উন্নতি থাকবে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু সংযোগ যোগাযোগ থাকছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে, কিন্তু কুম্ভের চন্দ্র অবশ্যই কিন্তু তৃতীয়ভাবে। যোগাযোগপূর্ণ দিন, সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন, অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে, ছোটোখাটো স্থানে যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, বেড়াতে যাওয়ার ক্ষেত্রে দিনটা ভালো, কর্মকেন্দ্রিক বিষয় অত্যন্ত পজিটিভ ফল পাবেন। ইন্টারভিউ ফেস করতে পারেন, আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলেও সমস্যা নেই। গুপ্ত শত্রু নাশের যোগ আছে। চতুর্থ শুক্রের কানেকশন আপনাকে মানসিক সুখ, তৃপ্তি এগুলো কিন্তু প্রদান করবে। সুখের চাহিদা কিছু পূরণ হওয়া, মানসিক চাহিদা কিছু পূরণ হওয়ার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। জেনারেল কর্মগুলো ভালো যাবে, কর্মক্ষেত্রে যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু থাকবে। অবশ্যই যে কোনো বিষয়ে কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ, এগুলোতে আপনি গুড রেজাল্ট পাবেন। সোশ্যাল ওয়ার্ক ভালো যাবে, আউটডোর ওয়ার্ক ভালো যাবে। টেকনিক্যাল প্রফেশনে থাকা ব্যক্তিরা আজকের দিনটায় ভালো ফল পাবেন। আর এখানে এটুকু বলবো, সাধারণত আজকের দিনে মায়ের মতকে গুরুত্ব দেবেন, পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেলে আজকের দিনে আমি কিন্তু ভালো ফল আপনাদের দেখছি। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে, তবে আজকের দিনে বিশেষত হকারি, ফেরি, ট্রান্সপোর্ট এগুলোর যারা কাজ করছেন, সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু অ্যাডভান্টেজ কিছুটা পাবেন। শুক্রের প্রভাব চলতে থাকার জন্য আপনার পরিবারের আপনি কিন্তু বাড়ি রেজিস্ট্রেশন বা কোনো জমি জায়গা নিয়ে কোনো ডিল এগুলো কিন্তু করতে পারেন। কোনো সম্পত্তি সেল করা, বিক্রয় করার ক্ষেত্রে ভালো যেতে পারে। তবে এটা খেয়াল রাখবেন, আজকের দিনে ছোটোখাটো ঘটনা, সামান্য কিছু ঘটনা আপনার মনকে একটু বেশি প্রভাবিত করবে, সেটা একটু খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মিনের অবশ্যই দ্বিতীয়ভাবে। খাওয়া দাওয়া রুচির পরিবর্তন হবে। তৃতীয়স্থ শুক্র আপনাকে কিছু অলসতা দেবে, কিছুটা ক্লান্তি দেবে, অলসতা দেবে। এটা একদম রাতের দিকে গিয়ে কমবে, কিন্তু কিছুটা আপনি কিন্তু আজকের দিন একটু অলস জীবনযাপন করবেন। তো সময় মাফিক কাজগুলো করার চেষ্টা করুন। তবে শুক্র যে ভালো বিষয়গুলো দেবে সেটা হচ্ছে টার্গেট ভিত্তিক কাজে ভালো, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, কোনো নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে ভালো, যে কোনো বিষয়ে ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে হয়ে যেতে পারে। জেনারেল কর্মভাব ভালো যাবে, কথা বেশি যারা রাখেন ভালো ফল পাবেন। সেভিংস, ফান্ডিং এগুলো করা যেতে পারে, সেখানে সমস্যা নেই। মেডিকেল কার্যাদিগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, একটু জেদপূর্ণ থাকলেও প্রেমের ক্ষেত্রে ভালো যেতে পারে। কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি কিন্তু দিতে পারেন। খাওয়া দাওয়া রুচির বিষয় অবশ্যই আপনাকে একটু খেয়াল রাখতে হবে। যাত্রা, শর্ট ডিস্টেন্স ট্রাভেল, ভ্রমণ, বিদেশ যাত্রা এগুলোর ক্ষেত্রে সম্ভাবনা আছে। তবে এটাও খেয়াল রাখতে হবে, চন্দ্রমঙ্গল যোগ মুখের যাদের লাগাম নেই তাদের ক্ষেত্রে মুখ থেকে বাজে কথা বার করতে পারে। শুক্রের কানেকশান হলেও ওখানে বার্তা করতে পারে। আর এখানে অবশ্যই কিন্তু চলমান কাজে অর্থ লাভ হতে পারে। কাউকে তাগাদা ইত্যাদি কিছু দেওয়ার থাকলে আজকের দিনে দিতে পারেন, সেগুলোতে আপনি কিন্তু অবশ্যই ডেফিনেটলি আজকের দিনে ভালো ফল অবশ্যই পাবেন। যে কোনো পাওনা গণ্ডার বিষয় একই কথা প্রযোজ্য। সন্তান লাভের আশা পূরণ হতে পারে। এখানে অবশ্যই ক্রিয়েটিভ পার্সনরা জেনারেলি ভালো ফল পাবেন। আর এখানে এটা বলবো যে তৃতীয়স্থ শুক্র আপনাকে বিশেষত কোনো প্ল্যানিং, কোনো আলোচনা, কোনো মিটিং এগুলোর ভেতরেও কিন্তু আপনাকে গুরুত্ব দিলে এই জায়গাগুলো সাকসেসফুল হতে পারেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সব প্রকারে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।